এই মুহূর্তে নজর রাখতেই হচ্ছে, কারণ ঘর বাঁধার স্বপ্নই হলো কাল। মহারাষ্ট্রে বহুতল থেকে পড়ে মৃত্যু হলো বাংলার শ্রমিকের, নিঃস্ব পরিবার। মুর্শিদাবাদ জেলার বড়ুয়া থানার সুন্দরপুর পঞ্চায়েতের বৈদ্যনাথপুরের বাসিন্দা। অভাবের সংসারে নুন আনতে পান্তা ফুরোনোর মতো অবস্থা, তার উপর ছিল না নিজের এক চিলতে মাথা গোজার ঠাঁই। সেই মাথা গোজার একটু স্থায়ী আশ্রয়ের খোঁজে নিজের ভিটেতে একটা পাকা ঘর তোলার স্বপ্ন নিয়ে হাজার মাইল দূরে পাড়ি দিয়েছিলেন শের মোহাম্মদ শেখ। বয়স বত্রিশ বছর, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে ঘর আর তোলা হলো না তার, বরং সেই স্বপ্নের ভার পিঠে নিয়ে নিথর দেহে ফিরতে হচ্ছে তাকে। সোমবার মহারাষ্ট্রে রাজমিস্ত্রির কাজ করার সময় বহুতল থেকে পড়ে যায়। এখান থেকে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাকে। উন্নত চিকিৎসার জন্য নিয়ে যেতে মৃত্যু হয়েছে বলে জানান চিকিৎসকরা। এই পরিযায়ী শ্রমিকের বুধবার সেই খবর গ্রামের বাড়িতে পৌঁছতেই কান্নায় ভেঙে পড়েছে গোটা পরিবার। পারিবারিক সূত্রে জানা গেছে, শেখ মোহাম্মদ শেখের নিজের কোনো বাড়ি ছিল না। দীর্ঘদিন ধরে যাযাবরের মতো বা অন্যের জায়গায় অস্থায়ী আশ্রয় দিন কাটাতেন তিনি। অভাব মেটাতে আর সাত বছরের ছোট মেয়েটার ভবিষ্যৎ গড়তে গত চার মাস আগে তিনি মহারাষ্ট্রের রাজমিস্ত্রির কাজে যান। সেখানে হাড়ভাঙা খাটুনি খেটে টাকা জমাতেন বাড়ি ফেরার আশায়। পরিবারের সদস্যরা জানালেন, ফোনে শেষবার কথা বলার সময়ও তিনি জানিয়েছিলেন যে কাজ প্রায় শেষের দিকে, এবার ফিরেই ঘরের কাজ শুরু করবেন। কিন্তু সোমবার বিকেলের এক মুহূর্তের অসাবধানতা সব শেষ করে দিল। সোমবার মহারাষ্ট্রে একটি নির্মাণাধীন বহুতল আবাসনের ওপরের তলায় প্লাস্টারের কাজ করছিলেন শেখ মোহাম্মদ শেখ। প্রত্যক্ষদর্শীদের বয়ান অনুযায়ী কাজ করার সময় হঠাৎই ভারসাম্য হারিয়ে তিনি সোজা নিচে পড়ে যান। ওপর থেকে সশব্দে নিচে পড়ে যাওয়ার পর সহকর্মীরা তাকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করেন। দ্রুত স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। আইনি প্রক্রিয়া ও ময়নাতদন্তের কারণে খবরটি বাড়িতে পৌঁছতে বুধবার হয়ে যায়। শিরালির অকাল প্রয়াণে সব থেকে করুণ দশা হয়েছে তার সাত বছরের নাবালিকা কন্যা। অবুঝ শিশুটি এখনো জানে না যে বাবা তার জন্য নতুন জামা ঘরের স্বপ্ন নিয়ে দূরে গিয়েছিলেন, তিনি আর কোনো দিন ফিরবেন না। অভাবের সংসারে শেখ মোহাম্মদ শেখ ছিলেন একমাত্র উপার্জনকারী ব্যক্তি। তার মৃত্যুতে পরিবারটি এখন অথৈ জলে, না আছে ঘর, না আছে আগামীর কোনো অবলম্বন। বুধবার খবরটি চাউর হতেই এলাকায় শোকের ছায়া নেমেছে। গ্রামবাসীদের দাবি, পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তা নিয়ে বারবার প্রশ্ন উঠলেও কাজের কাজ কিছুই হচ্ছে না। অসহায় পরিবারটি এখন মৃতদেহ গ্রামে ফিরিয়ে আনার জন্য প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছে। পাশাপাশি পিতৃহারা এই শিশুটির পড়াশোনা এবং বেঁচে থাকার জন্য সরকারি সাহায্যের আবেদন জানিয়েছেন প্রতিবেশীরা। গ্রামের মেম্বার মানারুল শেখ চোখের জল মুছে বলেন, শের মোহাম্মদ শেখ শুধু নিজের জন্য নয়, ওর মেয়ের একটা সুন্দর ভবিষ্যতের জন্য লড়ছিল। সেই লড়াইটা এভাবে মাঝপথে শেষ হয়ে যাবে ভাবিনি। কে কি বললেন এই দিন শোনাবো।
দাদা।
কি হয়েছিল, এ,
মহারাষ্ট্রে কাজে যায় এই ব্যক্তি। কাজে যাওয়ার পর বিল্ডিং থেকে পড়ে গিয়েছিল। পড়ে যাওয়ার পর ওর বুধবারই রাতে ওর মৃত্যু হয়েছে।
পড়ে যায় কবে?
পড়ে গিয়েছিল সোমবারে, সোমবারে পড়ে গিয়েছিল, বুধবার রাতে ওর মৃত্যু হয়েছে। আমাদের বনগাঁ থানার ওসিকে ওখান থেকে খবর হয়েছে, ওখানে আমাদের বনগাঁ থানার ওসি এখানকার মেম্বারকে জানিয়েছে। আমি সরকারের কাছে আমার বিশেষ অনুরোধ, এই ব্যক্তি একদম পড়ে যায় স্বামী, একে কিছু সাহায্য করা হোক।
আচ্ছা, ওনার ছেলে মেয়ে
ওনার ছেলে, একটি ছেলে,
কত বয়স হতে পারে?
সাত বছর বয়স।
বাড়িতে কে কে আছে আর?
বাড়িতে ওর একটি বুড়ো বাবা আছে, বয়স্ক বাবা আছে, ওর বয়স্ক মা আছে, এবং ওর খেটে খাওয়ানোর মতো ওর মেয়ে ছেলেকে কেউ নেই।
আচ্ছা, কতদিন আগে গেছিলেন?
চার মাস আগে গিয়েছিল।
কি নাম আপনার?
আমি এখানকার মেম্বার মানারুল শেখ।
বিল্ডিং থেকে পড়ে মারা গেছে, বোম্বে কাজ করতো। আমার দুটো মেয়ে আছে, ওদের আধারটাও যেন আপনারা করে দিয়েন। আমার এটাই বক্তব্য, আমার আর কিছু না। আমার দেহ ছাড়া দুনিয়া ছাড়া আর কেউ নাই, আমার মা বাপ নাই, আমি অনাথ গো।
কতদিন আগে কাজে গেছিল?
পাঁচ মাস হয়েছে যাচ্ছি গো, আমার স্বামী পাঁচ মাস যাচ্ছি বোম্বে।
কি বলে গেছিল?
পুলিশ আসলো, বলছে আমার এসে ঘর বাড়ি করবো, আমার ঘর নাই, আমরা সরকারের জায়গায় বাস করি, এসব বলছিল। যে একটু জায়গা পায় না দিয়েছিল, ওইটু সমাধান করার জন্য বলছিল।
আচ্ছা, কি কি নাম যিনি মৃত্যু হয়েছে?
শেখ মোহাম্মদ শেখ,
কত বয়স হতে পারে?
তিরিশ বছর হবে।
আপনার নাম কি?
আমার নাম রকিয়া খাতুন।
আপনার কে হয়?
আমার স্বামী, একটা মেয়ে, ছ বছর।
ছেলে মেয়ে কটা আপনার? কত বছর বয়স? কি চাইছেন এখন?
আমি চাচ্ছি প্রশাসন যেন আমার আর আমার স্বামীর আধার, আমার সন্তানের আর আমার আধারটা করে দেয়।
কি হয়েছে?
হুম এরকম চার মাস গিয়েছে আর কি কাজে, ওরা ছিল। হ্যাঁ, আমার ছেলে এরকম ওখান থেকে পড়ি নিচে পড়িয়ে মানে যান সারা, তাকে তিন দিন ধরে হাসপাতালে ইয়াতে এসি ঘরে ভরে থিয়েছে। হ্যাঁ, দিয়ে মরা মৃত্যু সাপ মৃত্যু ইয়ে মরাকে পাঠাইছি দেশে। হ্যাঁ, তার একটা মেয়ে আছে, হ্যাঁ, শিয়ানা মেয়ে, আট দশ বছরকার। ধরুন এইবারে তার বিশালে দিতে হবে। এখন সব আপনাদের হাতে, যাকে যেটা করবেন সেটা আপনার হবে।
কবে জানতে পারলেন?
জানতে পারলাম কাল রাত সাতটার সময় যে মৃত্যু।
কি নাম যিনি মারা গেছেন?
শেখ মাহমুদ,
বয়স কতটা হবে?
বয়স আঠাশ তিরিশ।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে বাপ মা আছে, সে যে একটা ভাই আছে।
আর
হ্যাঁ, এখন বাচ্চা আছে, বাচ্চার বয়স ওই আট দশ বছর বটে।
বাচ্চা আছে, বাচ্চার বউ আছে।
আপনি কে হন?
আমি ওই মেয়ে শ্বশুর হচ্ছি, ছেলের বাপ আমি, এই বই শ্বশুর।
ছেলের বাপ, ছেলের বাপ, ছেলের বাপ।
আচ্ছা, কতদিন আগে কাজে গেছিল?
আর চার মাস আশ্বিন মাসে গেছে, কার্তিক মাসে, তা চার মাস আগে গেছে
কোথায় কাজ করতেন?
উড়ানে।
কি নাম আপনার?
আমার নাম সাত্তা শেখ।
কি হয়েছে?
বোম্বে কাজ করতে গেল, মহারাষ্ট্র উড়ানে, ওখানে বিল্ডিং থেকে পড়ে মৃত্যু হয়ে যায়। মৃত্যু হয়ে যায়। তারপরে সেট ওখানে হাসপাতালে ভর্তি করেছিল। তারপরে ওখানে বললো তোমার আপনারা ওসি দাঁড়াতে নিয়ে, প্রশাসন দাঁড়াতে নিয়ে আপনারা বাড়ি চলে যান, এখানে ট্রিটমেন্ট ভালো হবে না। তার জন্য রাস্তাতে ও ডেট হয়ে যায় কালকে পাঁচটার সময়। একটু তো খবর পাই আমরা। তারপরে গ্রামে একশো দুশো পাঁচশো চাঁদা করে কোনো রকম অসহায় মানুষের জন্য একটা সৎ কাজের ব্যবস্থা করেছে আমরা। একটা বা একটা মেয়ে আছে, সেখানে মেয়ে জায়গাটা বাস করছে খাসের জায়গাতে, এ বাবা মা অক্ষম, কোনো কিছুই নেই, একবারে দিন এনে দিন খায়, সংসারটা চলার মতো কোনো রাস্তা নেই। তার জন্য মুখ্যমন্ত্রীর কাছে আমরা একটা অনুরোধ করছি, এই ফ্যামিলিটাকে যেন একটু দেখে।
বলছি, কখন জানতে পারলেন মৃত্যু হয়েছে?
আমরা জানতে পেরেছি পরশু দিন ওখানকার হাসপাতালে ভর্তি করেছে। তারপরে কালকে গত পরশু দিনই সন্ধ্যে বা রাত বারোটার সময়ই অ্যাম্বুলেন্স করে পাঠিয়ে দেয় পাঠিয়ে দেয়। আজ কালকে পাঁচটার সময় উনি ইপির কাছাকাছি খবর পায়, আমাদের সেখানে ছেলে আছে সব খবর পায়, ডেট হয়ে গেছে।
কি নাম যিনি মারা গেছেন?
শের মাহমুদ।
কত বয়স হতে পারে?
আঠাশ তিরিশ এরকম প্লাস।
কতদিন গে- আগে গেছিলেন কাজে?
চার মাস হচ্ছে।
যিনি মারা গেছেন তিনি, তেনার নাম?
হ্যাঁ,
যে মারা গেছে তেনার নাম?
শের মাহমুদ।
কতদিন আগে কাজে গেছিলেন?
চার মাস।
আপনার নাম?
সরণ শেখ।
এইটা কোন জায়গা?
এটা বৈদ্যনাথপুর।